তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো ঢেলেছো ও জোনাকি। এটা সেদিনকে বানিয়েছিলাম বোতলটা, আজকে এখন এই লাইটটা ভরছি এর মধ্যে। দেখে জানাবেন তো কেমন দেখতে হয়েছে এটা। আমি ড্রয়িং খুব একটা ভালো পারি না, কিন্তু ওই আর কি টাইম পাস করার জন্য। এই যে লাইট দেওয়ার পর বোতলটা এরকম দেখতে হয়েছে। আমার তো দেখতে বেশ ভালোই লাগছে, আপনারাও জানাবেন কেমন লাগছে দেখতে। আজকে ছেলের I check up আছে, তো ওই জন্য আমরা বেরোবো, আই হসপিটালে যাব। আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ করেই বেরিয়ে যাব, কারণ কি লাঞ্চের টাইমে লাঞ্চ হবে না, তার আগেই করে নিতে হবে। কারণ এই আই হসপিটালে যাওয়া মানেই সারাদিনের গল্প, কখন বাড়ি ফিরবো জানি না। এদিকে ছেলেকে আজকে স্কুলেও পাঠাতে পারিনি। আমার ছেলের আবার কেমন ভাগ্য জানেন, যেদিনকে স্কুল অ্যাবসেন্ট থাকে সেদিনেই ওদের যত গ্রেডগুলো সব হয়ে যায়, কিন্তু কিছু করারও নেই। যাই হোক, আমরা এবারে রেডি হয়ে বেরোই, নয়তো আবার দেরি হয়ে যাবে, এসে আবার কথা বলবো। এই যে এইদিকে আমার শ্বশুরমশাই আবার শান্তিনিকেতন থেকে অনেক জিনিসপত্র নিয়ে এসেছেন। এই যে এই গুড়টা আমার শাশুড়ি মা শান্তিনিকেতন থেকে পাঠিয়েছে, পাটালি গুড়। এই পাটালি গুড় আমি একটা এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে দিই, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এদিকে পাঠিয়েছে সিমাই। আমাদের শান্তিনিকেতনে এইরকম লম্বা লম্বা সিমাই পাওয়া যায়। এই সিমাইটার পায়েস খুব সুন্দর হয়, একদম গামাখা গামাখা পায়েস তৈরি হয় এই সিমাইটাতে। এরকম সিমাই আমি কলকাতাতে খোঁজ করেছিলাম, কিন্তু কোথাও পাইনি। আজকে ডিনারে বানিয়েছি মটর পনির। ছেলের পনির খাওয়া বারণ বলে আমি খুব একটা পনির বানাই না, আজকে অনেকদিন পর বানালাম। আর এইদিকে বানিয়েছি রুটি। আর একটা জিনিস দেখায় আপনাদেরকে, আমি যখন রুটি রাখি তখন Casserole-এর নিচে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিই, তাতে হয় কি তলা রুটিটা ভিজে নষ্ট হয়ে যায় না। এভাবে থাকলে কিন্তু একটা রুটিও ভিজবে না। গরম রুটি রাখার জন্য এই যে সাইডে যে জলটা বের হয় সেটাতে তলা রুটিটা সবসময় কিন্তু ভিজে যায়, আমরা খেতে পারি না। তো আমি রুটি এভাবেই সবসময় রাখি। এর সাথে আর আছে মিষ্টি। আমার শ্বশুরবাড়িতে ডিনারে মিষ্টি মাস্ট। তরকারি যেমন তেমন হোক ক্ষতি নেই, কিন্তু মিষ্টিটা থাকতেই হবে। তো যাই হোক, আজকে ডিনারটা সার্ভ করি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের অন্য কোনো একটা ভিডিওয়।